নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের জানাবো আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের পাঁচ থেকে দশ তারিখ কেমন কাটবে। এই পাঁচ থেকে দশ তারিখের এই মাসের আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের জীবনে কি কি ঘটবে এবং কি কি ঘটতে পারে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার শুভ নামটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই অক্টোবর মাসটায় নতুন উৎসাহ এবং শক্তি নিয়ে আসবে। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের ভারসাম্য বজায় রাখার প্রচেষ্টা সফল হবে এই মাসে। সম্পর্কের দিক থেকে বলতে গেলে এই মাসে আপনাদের ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন, যা আপনাকে সুখ এবং সন্তুষ্টি এনে দেবে। বিশেষ করে বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যের সঙ্গে সময় কাটানো আপনাকে মানসিক শান্তি দেবে। পেশাগত ক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম পুরস্কৃত হবে। সহকর্মী এবং উচ্চপদস্থ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের মাধ্যমে আপনার কর্মজীবনের অগ্রগতি সম্ভব এবং আপনাদের এই মাসে এর একটি নতুন প্রকল্প বা সুযোগ আসতে পারে, তাই এটি গ্রহণ করতে দ্বিধা বোধ করবেন না। স্বাস্থ্যের দিকে মনোনিবেশ করাও গুরুত্বপূর্ণ। এই মাসে আপনার কিছুটা শান্তি এবং ধ্যানের প্রয়োজন হবে। যোগব্যায়াম বা ধ্যান মানসিক স্বচ্ছতা এবং শান্তি আনবে। আর্থিক দিক থেকে বলতে গেলে আর্থিক অবস্থার উন্নতি আশা করা যায়। বাজেট তৈরি করুন এবং ব্যয়ের দিকে মনোযোগ দিন। এটি আপনাকে আর্থিক স্থিতিশীলতা দেবে। পরিবারের সদস্যের সঙ্গে অর্থের বিষয়ে আলোচনা করার জন্য এটি একটি ভালো সময়। এমনকি সামগ্রিকভাবে আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের জন্য এই মাসটি ইতিবাচকতায় পূর্ণ হবে। ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং সুযোগগুলিকে আপনার সুবিধার জন্য ব্যবহার করুন। সো বন্ধুরা, আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.